Hello friends, welcome back to my channel D N Pratima vlog hair care and hair styles. আজকে আমি নিয়ে চলে এসেছি my long hair cutting part two on camera. তিন মাস আগেও আমি একটা হেয়ার কাটের ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা ছোট ছিল এবং তিন মাস পর, থুড়ি তিন মাস বলবো না, চার মাস হয়ে গেছে। কোনো কারণবশত আমার মাঝে একটা মাস গ্যাপ পড়ে গেছে, যার জন্য আমার তিন মাস পরে আমার haircutting করা সম্ভব হয়নি। তাই চার মাস পরে আমি আমার হেয়ারটা ট্রিমিং করে ফেললাম আর সেটা তোমাদের সাথে আমি অন ক্যামেরায় শেয়ার করছি। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে আমার ফার্স্ট হেয়ার কাটিংয়ের ভিডিওটা দেখে আসতে পারো। ওই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে তখন আমার চুলটা ঠিক কোন পজিশনে ছিল। তাছাড়াও তোমরা দেখতে পাচ্ছ আমার এই haircutting ভিডিওতে পার্ট ওয়ান hair cutting ভিডিওর কিছু ছোট্ট ছোট্ট ক্লিপস আমি অ্যাড করে দিয়েছি এই ভিডিওর স্ক্রিনে। তো বন্ধুরা, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ চার মাস আগে আমার চুলটা কতটা ছোট ছিল এবং চার মাস আগে আমার চুলটা দুই ইঞ্চি কাটার পর এখন চার মাস পরে আমার চুলটা সিক্স ইঞ্চি লম্বা হয়েছে কিনা, রেজাল্ট কিন্তু তোমাদের চোখের সামনেই। তো চলো বন্ধুরা, দেখে নাও তোমরা বাড়িতেই নিজের চুল কিভাবে নিজে ট্রিমিং করবে। সে যতই তোমাদের চুল লম্বা হোক বা ছোট হোক, নিজেই নিজের চুল ট্রিমিং করা এমন কোনো কঠিন ব্যাপার না। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি একই প্রসেসে তোমরা তোমাদের hair triming করে নিও। এখানে আমার লাগবে ছ পিস হেয়ার রাবার ব্যান্ড। যাদের চুল ছোট তারা চারটে রাবার ব্যান্ড নিয়ে নিও এবং যাদের চুল আমার চুলের থেকেও বড় তারা প্রয়োজন মতো রাবার ব্যান্ড ইউজ করে নিও। এখন আমি আমার এক পাশের চুলটা এই গার্ডারগুলোর সাহায্যে ভালোভাবে সিকিওর করে নিচ্ছি, কিছুটা চুল ছেড়ে ছেড়ে। এইভাবে hair triming করলে চুল ছোট বড় হওয়ার কোনো রকম কোনো চান্স থাকে না, তাই তোমরা নির্দ্বিধায় এই প্রসেসটাকে ট্রাই করতে পারো। এই প্রসেসটার মাধ্যমে খুব সহজেই কিন্তু নিজের চুল নিজেই ট্রিমিং করা যায় অন্য কারোর সাহায্য ছাড়া। এখন আমি আরেক সাইডের চুলটাও ভালোভাবে রাবার ব্যান্ডের সাহায্যে সিকিওর করে নেব। তবে হ্যাঁ, আমাকে পজিশনটা ভালোভাবে ম্যাচিং করে নিতে হবে। দু সাইডে চুলের গার্ডারগুলো সমান পজিশনে সিকিওর না করলে হেয়ার কাটটা সমান হবে না, ছোট বড় হয়ে যেতে পারে। চার মাস আগে আমি আমার হেয়ারটা টু ইঞ্চি মতো কাট করেছিলাম আর এখন আমার চুলটা অনেকটাই লম্বা হয়ে গেছে। আমি আমার চুলে বেশ কিছু রেমেডিস ইউজ করি, যে রেমেডিসগুলো আমার চুলটাকে এত দ্রুত লম্বা হতে সাহায্য করেছে। একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি, চুলে যে কোনো ধরনের রেমেডিস অ্যাপ্লাই করার আগে চুলে শেষ প্রান্তে যদি স্প্লিটেন্স থাকে তাহলে সেটাকে ছেঁটে বাদ দিয়ে দিতে হবে। স্প্লিটেন্স মিন দুমুখো বা দুখুটো চুল। এখন আমি আমার হেয়ারটাকে টু ইঞ্চি মতো কাট করে নিচ্ছি, কারণ এই টু ইঞ্চি মতো হেয়ারে আমার স্প্লিটেন্স এসে গেছিলো, তাই আমি এই স্প্লিটেন্সগুলোকে ছেঁটে বাদ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তোমাদের চুলে ঠিক যতটা চুল জুড়ে স্প্লিটেন্স আছে ততটাই কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। দুই ইঞ্চির জায়গায় ছয় বা আট ইঞ্চি যতটাই হোক না কেন পুরোটাই কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে।
না হলে চুল কিছুতেই লম্বা হওয়া পসিবল হবে না, যতই রেমেডিস অ্যাপ্লাই করা হোক চুলে। আমরা যে রেমেডিসগুলো চুলে অ্যাপ্লাই করি তার পুষ্টি আমাদের স্ক্যাল্পে পৌঁছে যায় এবং চুলে ততদূরই পৌঁছায় যতদূর অবধি স্প্লিটেন্স নেই, কিন্তু চুলে যেখান থেকে স্প্লিটেন্স এসে গেছে সেখান পর্যন্ত পুষ্টি গিয়ে পৌঁছাতে পারে না, যার ফলস্বরূপ সেই চুলগুলো রাফ, রুক্ষ, শুষ্ক এবং বেজান হয়ে পড়ে। সেই চুলগুলোর মধ্যে কোনো জান প্রাণ থাকে না। তাই এই বেজান চুলগুলোকে ছেঁটে বাদ না দিয়ে দিলে চুল লম্বা হওয়া ওইখানেই থেমে যাবে। তাই আমি এটাই সাজেস্ট করব, চুল লম্বা করতে চাইলে এবং চুলে যে কোনো ধরনের রেমিডিস ইউজ করার আগে অবশ্যই কিন্তু চুলকে আগে ট্রিমিং করে নিতে হবে, তবে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাওয়া যাবে বলে আমি মনে করি। তবে সবথেকে ভালো ফলাফল পেতে চাইলে অবশ্যই কিন্তু তিন মাস অন্তর অন্তর টু ইঞ্চি করে haircut করে নিতে হবে। আমার hair triming করা হয়ে গেছে। এখন দেখো আমি দু সাইড থেকে চুলগুলো নিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে ভালোভাবে চুলটাকে সিকিওর করে নিলাম। এখন আরও পরপর দুটো রাবার ব্যান্ডের সাহায্যে ভালোভাবে চুলটাকে সিকিওর করে নিলাম। তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমার হেয়ারটা তো ট্রিমিং করা হয়ে গেল, তাহলে আমি আবার এভাবে কেন চুলটাকে রাবার ব্যান্ডের সাহায্যে সিকিওর করলাম? আসলে আমি আমার চুলের শেষ প্রান্তটা একটু ভি শেপ দিতে চাইছি, তাই দুপাশের চুলটাকে এক জায়গায় করে তিনটে রাবার ব্যান্ডের সাহায্যে সিকিওর করে নিয়ে চুলের নিচের অংশটা একটুখানি কাট করে নেব, যার ফলে আমার চুলের শেষ প্রান্তটা কিছুটা ভি এর মতো শেপ নিয়ে নেবে। যেহেতু অল্প haircut করলাম তাই অতটা ভি এর মতো নাও লাগতে পারে, তবে হ্যাঁ যদি বেশি বেশি করে হেয়ারটা কাট করতাম তাহলে পুরোটাই ভি এর শেপ নিয়ে নিত। তবে নেক্সট টাইম যখন আমি আমার haircut করব, মানে তিন মান্থ পরে যখন আমি hair triming করব, তখন অবশ্যই আমি deep V hair cut share করব। তো ফ্রেন্ডস, তোমরা যদি কেউ তোমাদের চুলের নিচের অংশটা ভি শেপ দিতে চাও তাহলে অবশ্যই আমি যেভাবে তোমাদেরকে কাট করে দেখালাম হেয়ারটা, একই প্রসেসে তোমরা তোমাদের haircut করে নিও। আমি যেহেতু অল্প কাট করেছি তাই আমার চুলটা অতটা ভি শেপ আসবে না, তোমরা চাইলে একটু বেশি করে কাট করে নিও, তাহলে দেখবে অনেকটাই ভি শেপ চলে এসেছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো রকম হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটাকে তোমাদের বন্ধু বান্ধবদের সাথেও বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়ে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওটা পৌঁছে যায় সবার প্রথমে তোমাদের কাছে। আমার হেয়ার কাটটা কেমন হয়েছে এবং আমার হেয়ারটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।